আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেকে বিদেশে গেছেন, সৌদি আরব বলি বা যে দেশে বলি না কেন, প্রবাসে গেছেন, কিন্তু আসলেও বাড়িতে টাকা আনতে পারতেছেন না, মানে ইনকাম সোর্স কম। তার মানে আপনি শিক্ষিত বা অশিক্ষিত যেটাই হন না কেন, আপনার আসলে কোনো কাজের দক্ষতা নাই, যার দরুন আপনি বিদেশ থেকে দেশে টাকা আনতে পারতেছেন না। আপনি বিদেশে কি করতেছেন? জাস্ট লেবারের হেল্পারি করতেছেন বা লেবারই করতেছেন, কারণ আপনার কোনো দক্ষতা নাই যেখান থেকে আপনি লাখ লাখ টাকা আপনার বাড়িতে পাঠাবেন। আজকের ভিডিও তাদের জন্য যারা প্রবাসে যেতে চাচ্ছেন, আপনি যান, বা আপনি যদি গার্জেন হন, বা আপনি যদি বড় ভাই হন, বা যে যাবেন তাদের জন্য আজকে চোদ্দোটা আইডিয়া দেবো আপনাদের। এই চোদ্দোটা কাজ শিখে আপনি যদি সৌদি আরব বা যে কোনো দেশে যান না কেন, আপনার লাখ লাখ টাকা মাসে পাঠাতে পারবেন। নাম্বার এক, বড় গাড়ির ড্রাইভার, যেটা আমরা বলি ট্রাক ড্রাইভার, কিন্তু বড় ট্রাক, ছোট কিন্তু না। এই বড় ট্রাকের চাহিদা সৌদি আরবে বিশাল, মানে প্রচুর চাহিদা আছে। বড় বড় যেটা ট্রাক আছে, যেগুলো লরি বলি আমরা, যেগুলো কনস্ট্রাকশনে কাজ লাগে, সেই ড্রাইভারদের প্রচুর চাহিদা, এবং আপনি ওখানে লাখ লাখ টাকা কামাতে পারবেন, বাড়িতে পাঠাতে পারবেন যদি আপনি এই কাজটা শিখে যান। যদি আপনার অনেকের ড্রাইভারই জানা আছে, কিন্তু হেভি গাড়ির ড্রাইভার হতে হবে, কার বা ছোটো গাড়ির ড্রাইভার না। আপনি যদি বড় গাড়ির ড্রাইভার শিখে যান, আপনি যদি সৌদি আরবে যান, যে কোনো দেশে যান না কেন, কনস্ট্রাকশনে যে বড় বড় ট্রাকগুলো চলে সেই গাড়ির ড্রাইভার শিখতে হবে, আপনি অবশ্যই ভালো ইনকাম করতে পারবেন। নাম্বার দুই, সেলুনের কাজ, প্রচুর চাহিদা এই সেলুনের কাজে। আপনি যদি প্রবাসে যান, সেলুনের কাজ শিখে আপনি যান, অবশ্যই আপনি লাখ লাখ টাকা পাঠাতে পারবেন, গ্যারান্টি দিতে পারি আমি ইনশাল্লাহ। নাম্বার তিন, অটো মেকানিক, যেটা কার সার্ভিসিং বলি আমরা। হ্যাঁ, আপনি কার সার্ভিসিং শিখে যান, কার সারা শিখে যান, কারের বিভিন্ন সাইড আছে, কারের ইলেকট্রনিক সাইড শিখে যান, হ্যাঁ, কারের এসি সাইড আছে, এসি সারা সার্ভিসিং শিখে যান, কারের অনেক কিছু আছে শিখে যান। আমি গ্যারান্টি দিতে পারি আপনি এখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার চার, বিদেশে ইলেকট্রিক কাজ, যেটা আমরা ওয়ারিং বলি, ওয়ারিংয়ের কাজ শিখে যান। আপনি ওয়ারিংয়ের কাজেরও প্রচুর চাহিদা আছে প্রবাসে, যেটা আপনি চিন্তা করতে পারবেন না। প্রতিটা নতুন বিল্ডিং হচ্ছে, প্রতিটা ওয়ারিং কাজ হচ্ছে, প্রচুর চাহিদা আছে এই কাজে। আপনি লেবার সাজতে হবে না, আপনাকে মাথায় মাল বইতে হবে, সেই কাজ নেন, সেই কাজ শিখে যান। এমনকি আপনি ওখান থেকে কন্ট্রাক্ট নিতে পারবেন, বিভিন্ন বিল্ডিং কন্ট্রাক্টও নিতে পারবেন, লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। নাম্বার পাঁচ, পাইপ ফিটিং, বিদেশে প্রচুর কাজ হচ্ছে এখন, সেটা হলো পাইপ ফিটিংয়ের কাজ, বা নতুন নতুন বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংয়ের পাইপ ফিটিং বা স্যানিটারি পাইপ ফিটিং বা ওয়াশরুমের পাইপ ফিটিং, এগুলো প্রচুর কাজ আছে। আপনি এই কাজগুলো শিখে যান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার বাড়িতে লাখ লাখ টাকা পাঠাতে পারবেন। নাম্বার ছয়, রাজমিস্ত্রি কাজ। হ্যাঁ, রাজমিস্ত্রি বলতে সব কাজ করার প্রয়োজন নাই। আপনি যারা রাজমিস্ত্রি যে প্লাস্টার হয়, যদি আপনি প্লাস্টার করতে পারেন, রাজমিস্ত্রি প্লাস্টারের কাজ, সেটারও প্রচুর চাহিদা আছে এই সৌদি আরব বা অন্যান্য প্রবাসী বা বিদেশে। আপনি কাজ এই কাজগুলো শিখে যেতে পারেন। নাম্বার সাত, স্টাইলসের কাজ। স্টাইলস বলতে স্টাইলস ফিটিং। সৌদি আরব বা প্রবাসে বা ইয়েতে এমন কোনো বিল্ডিং নাই যে স্টাইলসের কাজ নাই, এমন কোনো মার্কেট নাই যে স্টাইলসের কাজ নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে স্টাইলসের কাজ হয় না। আপনি স্টাইলসের কাজ শিখে যান, অবশ্যই আপনি প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার আট, এসি বা ফ্রিজ। হ্যাঁ, ফ্রিজের কাজ, এসির কাজ, প্রচুর কাজ আছে এসির। এমন কোনো প্রবাসে সৌদিতে এমন কোনো এমন কোনো বাসা বা এমন কোনো মার্কেট নাই যেখানে এসি নাই। এবং এসি কাজের যে চাহিদা আপনার আছে, আমার কয়েকজন পরিচিত আছে, তারা কি করে আপনার, তারা ওই এক একটা মার্কেট কন্ট্যাক্ট করা আছে, এক একটা মার্কেট এক একটা বাড়ি কন্ট্যাক্ট করা আছে যে এসির কোনো সমস্যা হলে রিংটার সাথে সাথে সার্ভিস দেয়। দেখেন, আপনি যখন কাজ শুরু করলেন আপনার কাছে প্রচুর কাস্টমার আসবে। কী হলো, আপনি এমন আছে, এমনও বিল্ডিং আছে যার মাসে যাইতে হয় না, কিন্তু মাসে মাসে তারা বিল উঠা নিয়ে আসে। এসির কাজ, ফ্রিজের কাজ অ্যাভেলেবল করতে পারবেন আপনি প্রবাসে। জিনসন বোর্ড বা ডেকোরেশন, আমাদের বাড়ির ছাদে যে ডেকোরেশনটা আছে, প্রবাসে প্রচুর ডেকোরেশন করে, বোর্ডের ডেকোরেশনটা, এটা সিম্পল একটা কাজ। এটা যদি আপনি শিখে কখনো প্রবাসে যান তাহলে আপনার অনেক কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা ডেকোরেশনের কাছে কন্ট্যাক্ট নিতে পারেন। কাজ বলতে কি, কোনো কন্ট্যাক্ট নেবেন যে আমি এই ডেকোরেশনটা করে দেবো, এই ডিজাইন আমাকে এত টাকা দিতে হবে পার স্কোয়ার ফিট, কন্ট্যাক্ট নেবেন, কাজ করবেন। নাম্বার দশ, ওয়েল্ডিং বা থাই গ্লাসের কাজ। প্রচুর কাজ আছে প্রবাসে। সেটা হলো থাই গ্লাস এখন সবাই সেটিং করে। আপনি কীভাবে থাই গ্লাস সেটিং করবেন এটা শেখেন, কীভাবে ওয়েল্ডিং করে, ওয়েল্ডিং বলতে যেটা ওয়ার্কশপ বলি আমরা, ওয়েল্ডিংয়ের কাজ, প্রচুর ওয়েল্ডিং এবং ওয়ার্কশপ, জাস্ট ওয়েল্ডিং আর ওয়ার্কশপের কাজ প্রচুর কাজ আছে। এবং আপনি থাই গ্লাসগুলো লাগা দিবেন, সেটিং করে দিবেন, যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, যারা থাই গ্লাস বিক্রি করে যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, সেখানে আপনি অ্যাভেলেবল কাজ দেবেন। ওখানে প্রচুর পয়সা, আপনার লাখ লাখ টাকা প্রবাস থেকে দেশে দেশে আপনি ইনকাম করে পাঠাতে পারবেন। নাম্বার এগারো, রঙের কাজ। রং বলতে যেটা বিল্ডিং রং, বিল্ডিংয়ের রং যে কোনো কাজ হতে পারে। আপনি বিল্ডিং রং করে দিচ্ছেন, রুম রং করে দিচ্ছেন, আপনার জানালা রং করে দিচ্ছেন, প্রচুর কিন্তু চাহিদা আছে এই কাজের। আপনি রঙের কাজ শিখে যান, রঙের কাজ শিখে আপনি প্রবাসে যান, আপনিও তা রঙের কাজ করেও কিন্তু আপনি ওখান থেকে লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পাঠাতে পারবেন দেশে। নাম্বার বারো, মোবাইল সার্ভিসিং। মোবাইল সার্ভিসিং শেখেন, মোবাইলের সার্ভিসিং ট্রেনিং কমপ্লিট করেন, কারণ এখন তো অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড যুগ এসে গেছে, দেখা যাচ্ছে বেশিরভাগ সফটওয়্যার আছে, হার্ডওয়্যার আছে, এই কাজগুলো প্রচুর চলে। আপনি যে কোনো প্রবাসে গিয়ে যে কোনো যদি ফ্রি বিষয়তেও যান, যে কোনো ফ্রি বিষয়তে গিয়ে যে কোনো আপনার মোবাইলের দোকানে বা শোরুমে যদি আপনি যান, আপনাকে লুফে নেবে। আপনি যখন কাজ জানেন, কারণ তারা বেশিরভাগ সফটওয়্যার কাজ করে, হার্ডওয়্যার কাজ করে, এখন প্রচুর কিন্তু চাহিদা আছে এই কাজগুলোর। নাম্বার তেরো, কনস্ট্রাকশনের কাজ। হ্যাঁ, কনস্ট্রাকশন বলতে সব আপনার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের যে কাজগুলো আছে, আমার বাংলাদেশে কিন্তু চাহিদা আছে। তারপর আপনি যদি প্রবাসে যান, আপনাদের বাংলাদেশে যদি মজুরি পান তিরিশ হাজার, ওখান থেকে নিয়ে আসবেন আপনি মাসে দুই লাখ, এক লাখ। হ্যাঁ, একই কাজ করবেন, প্রবাসে যান, যা কনস্ট্রাকশনের কাজ করে আপনি ইনকাম করেন। নাম্বার চোদ্দ, বাবুর্চির কাজ। প্রচুর চাহিদাই বাবুর্চির কাজ, যদিও কথাটা ছোট ছোট শোনা যাচ্ছে, বাবুর্চির কাজ। আপনি যদি চাইনিজ, কেরালা বা বাঙালি রান্না জানেন, আপনি যদি চাইনিজ, কেরালা বা বাংলা রান্না জানেন, আপনার প্রচুর চাহিদা রান্নার কাজে। দেখা যাচ্ছে একটা হোটেলে বাবুর্চি কাজ শুরু করলেন, আপনি যখন ওখানে মেকআপ করলেন, এমন আছে যে আপনি ওখান থেকে বাংলাদেশি টাকায় পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি মাসে ইনকাম করতে পারবেন, দশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা বাস্তব প্রমাণ আমাদের কাছে আছে, যদি আপনি ভালো বাবুর্চি হতে পারেন। এটা একটা ভালো নিশ, এটা একটা ভালো ব্যবসা। এটা যদি আপনি শিখে যদি একবার যদি একবার যদি একটা বোর্ডিং একটা ভালো খাবার হোটেলে ঢুকতে পারেন, ওখান থেকে আরেকজন আপনাকে ডাকবে, ওখান থেকে আরেকজন আপনাকে ডাকবে, আপনার সারা জীবন প্লাস, কারণ রান্নার বিকল্প কিছু নাই। এই কাজ একটা নিশ, এটা সারা বিশ্বের একটা নিশ। আপনি যদি ভালো বাবুর্চি হতে পারেন, ভালো রান্না জানতে পারেন, আপনি প্রবাস থেকে হাজার হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। দর্শক, আমরা ছোট্ট পরিসরে চোদ্দোটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। যারা প্রবাসে যান, আসলে অনেকে যান, আমার সাথে অনেকের কথা হয়, তারা বলে ভাই আমরা খালি কষ্টই করলাম, কিন্তু আসলে তো আমরা টাকা পাঠাতে পারি না, পরিশ্রম করতে পারি না। তারা যে ইনকামটা, তার মানে এরা যারা গেছে তারা একটা কাজের দক্ষতা নাই, কাজ করতে জানে না, যাদের এই অবস্থা। এছাড়াও আমি মনে করি যারা এখনও প্রবাসে আছেন, প্রবাসে থাকেন, দেখা যায় তিন মাস বা চার মাসের ছুটি নিয়ে আসেন, অনেকে কিন্তু আসেন, কষ্ট কিন্তু ঠিকই করেন। আপনারা আসেন দেশে এসে কিছু, আপনি যে সাইটে আপনি যেখানে থাকেন ওখানে কার চাহিদা আছে ওর উপরে আপনার বাংলাদেশে এসে ট্রেনিং দেন, কোর্সিং করেন, শেখেন, কোনো প্রতিষ্ঠানে থাকেন, কাজটা শেখেন, যে উদ্দেশ্য কাজটা শেখা। শেখার পর আমি জানি প্রবাসেও আপনাকে কাজ করতে হবে, প্রবাসে কাজ করেন, ওখান থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। যখন আপনি ওখান থেকে সার্টিফিকেট নিলেন, এখান থেকে কাজ কিন্তু আপনি ফুললি শিখে গেলেন। আর ওখানে যা যার সার্টিফিকেটের জন্য কিছুদিন ট্রেনিং করতে হবে, অনেক কোচিং সেন্টার আছে, সে ট্রেনিং করলেন, আপনি কিন্তু তখন ডিমান্ড আরও বেশি।
আপনারা যারা প্রবাসে আছেন এখন, তাদের যারা যাচ্ছেন তারা অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন, তাহলে আপনি জীবন গড়বেন, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, পরিশ্রম করবেন। পরিশ্রম তো করতে হবে। তাই একই পরিশ্রম যদি আপনার বেতন পান এক লাখ টাকা আর যেখানে পান তিরিশ হাজার টাকা, তাহলে কোনটা দরকার? আপনার দরকার বেশি, আমার কাজ যারা দক্ষতা দরকার, আপনার শিক্ষিত দরকার নাই ওখানে। আপনার কাজ যারা নতুন যাবেন তারা এখান থেকে এই যে আমি যে চোদ্দোটা কথা বললাম, এই চোদ্দোটার মধ্যে যে কোনো একটা দুটা কাজ আপনি শিখে যান। আপনি দেখেন যেখানে যাবেন ওই এলাকায় খোঁজ নেন যে ওই এলাকায় কোন কাজটার চাহিদা বেশি, সে কাজটা আপনি শিখে যান। ওই দেশে কোন কাজের চাহিদা বেশি এই চোদ্দোটার মধ্যে সে কাজটা শিখে যান। এছাড়াও যারা প্রবাসে আছেন, যারা আসলে লেবারি কাজ করেন, অল্প পয়সা বেতনে কাজ করেন, তারা এই কাজগুলো যদি আপনি শিখে নিতে পারেন, আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং অনেক টাকা বা বিদেশ থেকে দেশে পাঠাতে পারবেন এবং আপনি কিন্তু অল্প পরিশ্রমে বেশি মুনাফা পাবেন। প্রিয় দর্শক, পরিশেষে আমার দীর্ঘ মুখ কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।